নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ বই নিমাই প্রামানিক, খুবই গুরুত্বপূর্ণ বই। এই বইটার জন্য প্রচুর ছাত্রছাত্রী আমাকে রিকোয়েস্ট করেছে, তাদের জন্য কিন্তু আজকে আমি সলভ করাচ্ছি নিমাই প্রামানিক। দেখতেই পারছো আমাদের ভূগোল ফার্স্ট সেমিস্টার, দেখতেই পারছো। আজকে আমি পঞ্চম অধ্যায় সলভ করাবো। আজকে আমি পঞ্চম অধ্যায় ভারতীয় সংবিধান রচনা এবং তার দর্শন, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে এই অধ্যায় থেকে সেইগুলো আমি সলভ করাবো। সর্বপ্রথম আমাদের sb academic center সর্বপ্রথম আমাদের sb academic center সমগ্র ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু সলভ করেছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছি একশো দুই নম্বর পেজে আছে, ঠিক নিচের দিকে আছে দেখো প্রশ্নগুলো। ব্রিটেনে মহাসনদ রচিত হয় বারোশো পনেরো সালে। দুই দাগে ব্রিটেনের অধিকারের বিল রচিত হয় ষোলোশো উননব্বই। তিন দাগে ব্রিটেনের পার্লামেন্ট আইন প্রণীত হয়েছিল। তো দেখো উনিশশো এগারো সালে প্রথম হয়েছিল, ঠিক আছে। তো উনিশশো উনপঞ্চাশ সালেও হয়েছিল, তোমরা উনিশশো এগারো সাল দেবে। চার দাগে প্রশ্ন বিয়ের অ্যান্সার নেহেরু। পাঁচ দাগে ভারতের গণপরিষদের মোট স্থায়ী সদস্য সংখ্যা তিনশো উননব্বই জন। ছয় দাগের গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন, অ্যান্সার হবে অ্যান্সার হবে সচ্চিদানন্দ। সাত দাগে গণপরিষদের স্থায়ী সভাপতি অর্থাৎ চেয়ারম্যান ছিলেন রাজেন্দ্র প্রসাদ। আট দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার জওহরলাল নেহরু। নয় দাগের গণপরিষদের প্রদেশগুলির জন্য বরাদ্দ মোট আসনের সংখ্যা ছিল দুশো ছিয়ানব্বই। দশ দাগে গণপরিষদের প্রদেশগুলির জন্য বরাদ্দ মোট দুশো ছিয়ানব্বইটি আসনের মধ্যে কংগ্রেস বিজয়ী হয়েছিল দুশো আটটি আসনে। এগারো দাগের প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর গণপরিষদের কংগ্রেসের আসন সংখ্যা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় বিরাশি পয়েন্ট ছিয়াশি ভাগে, মানে এত ভাগে আর কি দাঁড়িয়েছিল। বারো দাগে অ্যান্সার হবে রাজেন্দ্র প্রসাদ, সি এর অ্যান্সার। তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে গ্রেনভিল অস্টিন। চোদ্দো দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর। পনেরো দাগের অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার জওহরলাল নেহেরু। ষোলো দাগের অ্যান্সার হবে উইনস্টন চার্চিল হবে। সতেরো দাগের অ্যান্সার হবে বি আর আম্বেদকর হবে। আঠারো দাগের অ্যান্সার হবে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর। উনিশ দাগের অ্যান্সার হবে ভারতের সংবিধান কার্যকর হয়েছিল, অ্যান্সার হবে সি এর অ্যান্সার উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। কুড়ি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার তিনশো পনেরোটি এবং তেরোটি। একুশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে নজরুদ্দিন আহমেদ। বাইশ দাগে গণপরিষদকে হিন্দুদের একটি সংস্থা বলে বর্ণনা করেছেন, তো দেখো অ্যান্সার হবে ভাই কাউন্ট সাইমন। তেইশ দাগের অ্যান্সার হবে আইভর জেনিংস হবে। চব্বিশ দাগের অ্যান্সার হবে কে টি শাহ। পঁচিশ দাগের অ্যান্সার হবে গ্রেনভিল অস্টিন। ছাব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে গ্রেনভিল অস্টিন। সাতাশ দাগের অ্যান্সার হবে গ্রেনভিল অস্টিন। আঠাশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে দামোদর স্বরূপ শেঠ। উনত্রিশ দাগের অ্যান্সার হবে কে সুব্বা রাও, ঠিক আছে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার আমি সলভ করে দিয়েছি। এক দাগের প্রশ্নের অ্যান্সার হবে টির অ্যান্সার দুশো বিরানব্বই, দু দাগের অ্যান্সার হবে আটাত্তরটি, তিন দাগের অ্যান্সার হবে চারটি, চার দাগের অ্যান্সার হবে জে বি কৃপালিনী। এবং এখানে যে আছে যেটা আছে অ্যান্সার হবে কিন্তু অ্যান্সার দেখিয়ে দিচ্ছি, জাস্ট অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ওকে।
অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ সি ডি সত্য, বি মিথ্যা। দু দাগের যে প্রশ্ন আছে দেখে নাও তোমরা বিবৃতিগুলো, অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ ডি সত্য, বি সি মিথ্যা। ওকে, তিন দাগের যে প্রশ্ন আছে তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে দেখতেই পারছো সি এর অ্যান্সার হবে এ বি ডি সত্য আর সি মিথ্যা। চার দাগের যে প্রশ্ন আছে চার দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু দেখতেই পারছো এই সাইডে আছে, অ্যান্সার হবে ডি, ডি এর অ্যান্সার হবে বি সি ডি সত্য, এ মিথ্যা। পাঁচ দাগের যে প্রশ্ন আছে পাঁচ দাগের প্রশ্নের অ্যান্সার হবে অ্যান্সার হবে এর অ্যান্সার এ বি সি সত্য, ডি মিথ্যা। দেখতেই পারছো। এবার এই যে যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ এখানে ম্যাচিং যেটা আছে ম্যাচিং কিন্তু সি এর অ্যান্সার হবে, ঠিক আছে, সি এর অ্যান্সার ওয়ান এস সি মানে ওয়ান এস সি, এই যে ওয়ান এস সি যাকে বলে, দুইয়ের এ জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, তিনের ডি আর চারের বি, ঠিক আছে, এই যে দেখা রয়েছে। পাঁচ দিকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার ওয়ানের বি, দুইয়ের এ, ঠিক আছে, তিনের ডি আর চারের সি, ঠিক আছে, দেখতেই পারছো। তো দেখতেই পারছো এখানে যে বিবৃতি আছে অ্যান্সার হবে এর অ্যান্সার এ আর উভয় সত্য আর সঠিকভাবে এ যুক্তি ব্যাখ্যা করে। দু দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, দু দাগের অ্যান্সার এর অ্যান্সার হবে। তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে সংবিধানের রচনা খসড়া কমিটির সভাপতিকে সি এর অ্যান্সার হবে, ঠিক আছে, এবং এখানে যেটা আছে যুক্তরাষ্ট্রীয় হবে। তো ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।